নমস্কার, কেমন আছেন সবাই? আমার একটা নতুন ভিডিওয় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ হচ্ছে রবিবার। আজকের যাব আমি ডায়মন্ড হারবারে কিছু শপিং করতে। শপিংটা আমার না, শপিংটা হবে আমার বন্ধুর। ও বাড়ি থেকে আসছে। দেখো স্টেশনে দাঁড়িয়ে আছি, ট্রেন আসার অপেক্ষায় আছি। আর বাইরে প্রচণ্ড গরম পড়েছিল, তোমরা আমাকে দেখেই বুঝতে পারছো যে। তারপরে দেখো ট্রেনও চলে এলো, ট্রেনে উঠে পড়লাম। বাইরের ভিউটা খালি লাগছে দেখো কত সুন্দর, পুরো প্রকৃতির দৃশ্যটা এত সুন্দর লাগছে। উপভোগ করতে করতে আমি ডায়মন্ড চলে এলাম। এসে ওর জন্য অপেক্ষা করছিলাম ও কখন আসবে। দেখো ওই দিক থেকেও ভিডিও শ্যুট করতে করতে চলে আসলো, একসঙ্গে দুজন মিলে দেখা হয়ে গেল। দেখা হওয়ার পরে চলো মলের ভেতরে যাওয়া যাক, মলের ভেতরে কালেকশান দেখাই যাক কত কিছু আছে না আছে। শপিংটা ও করবে, ও তাই জন্য আমাকেও আসতে হয়েছে। দেখো মলের ভেতরে পুরো জামা কাপড়ে তো পুরো ভরাট হয়ে আছে। চলো তোমাদের মলটা একবার পুরো ভালো করে ঘুরিয়ে দেখাই। দেখো এইদিকে দেখতে পাচ্ছ পাঞ্জাবির কালেকশান আছে, লেডিস জেন্টস সব কিছুই কালেকশান এখানে ভালোই পাওয়া যাচ্ছে। কিন্তু কালেকশান অনুযায়ী কী বলুন তো, বাজেটটা তো অনেকটাই বেশি আমাদের মনে হলো, তাই জন্য আমরা ওখান থেকে অতটা আর কিছু কেনাকাটা করলাম না, জাস্ট জিনিসগুলো দেখে চলে এলাম। কালেকশান ভালোই ছিল, কোয়ালিটি অনুযায়ী দামটা ঠিকই ছিল মনে হয়, কিন্তু আমাদের মনে হলো যেন কোয়ালিটি অনুযায়ী দামটা অনেকটাই বেশি, তার জন্য আমরা আর বেশি কেনাকাটা করলাম না। ডায়মন্ড হারবারে মাসির ছেলে এসেছিলো, ওর সঙ্গেও দেখা করে নিলাম। নেওয়ার পরে আমরা এম বাজারে এসে পড়েছি। এম বাজারে দেখা যাক কালেকশানগুলো কত সুন্দর আছে। চলো এম বাজারের ভেতরে যাওয়া যাক। দেখো এখানেরও কালেকশানগুলো খুব সুন্দর, দারুণ দারুণ ছিল। চলো একটু তোমাদের ঘুরিয়ে দেখাই মলটা। এখানে কফি কাপ বা বোতল বা স্টিলের কিছু জিনিস সব কিছু এখানে সাজানো ছিল। এইদিকে গেঞ্জি টেঞ্জি সব কিছু ছিল। মোটামুটি ভিড়টা হয়েছিল। শপিং করতে করতে তো বুঝতেই পারলাম না কখন সন্ধে হয়ে গিয়েছে। দেখো বেরিয়ে পড়েছি। বেরিয়ে পড়ার পরে দেখলাম ও বললো একটু বাইরে যাবো, তো বাইরে গিয়েছে। দেখো ওখানে শপিংয়ের ব্যাগটা রেখে দিয়েছি। চলুন আমার টিকিটও কাটা হয়ে গিয়েছে, তাহলে ট্রেন আসবে উঠে পড়ি। দেখি ট্রেনে উঠে লেবেও পড়লাম দেখুন।
তাহলে ব্লগটা আজকের এই পর্যন্ত। সবাই কমেন্ট করে জানাবেন ব্লগটা কেমন লাগলো, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা।